আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আবারও কিছু এসকেএম ফেব্রিক্সের নতুন টু পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একদম নিউ ডিজাইন। সারা বাংলাদেশে কিন্তু এই ডিজাইনটা প্রচুর পরিমাণে ভাইরাল একটি three piece, Patel three piece. প্রত্যেকটার উপরে কিন্তু আপনারা প্যাটেল লেখাটা পেয়ে যাবেন, প্যাটেল ফ্যাশনের। ব্যাকপার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সর্বোচ্চ গর্জিয়াস কিন্তু হবে। প্রিন্টের কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে। এটা নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করা হবে না, দেখতে পাচ্ছেন। আর জামার লংটা কিন্তু থাকবে ফ্রি সাইজ, সেই সাথে কিন্তু ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের বিগ সাইজের একটি ওড়না, একদম নতুন ইউনিক ডিজাইন। এমন কোনো মা বোন নাই যারা এই ডিজাইনটা চয়েস করবেন না। দেখতে পাচ্ছেন আসলে ওড়নাটা এত বড়, কি বলবো। ওড়নার ডিজাইনটা দেখেন, পিওর কটনের মধ্যে হবে। এত সুন্দর একটা প্যাটেলের টু পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 390 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 390 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর প্যাটেলের টু পিসের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা 4টা করে কালার পাবেন। দেখতে পাচ্ছেন, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। তাহলে কিন্তু আমরা সহজে আপনাদেরকে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে বের করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ওড়নাটা দেখায় আপনাদেরকে, ওড়নাটা দেখলেও কিন্তু মন ভরে যাবে। প্রত্যেকটা টু পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 390 টাকা। এই ওড়নাটার আবার কিন্তু চতুর্পাশে আপনারা দেখতে পাচ্ছেন পিকো করা আছে, অনেক সুন্দর। এগুলা কিন্তু থ্রি পিস সর্বনিম্ন 700 টাকা বিক্রি হয়। আমরা বিভিন্ন পেজে দেখেছি এই ডিজাইনটারই থ্রি পিস বিক্রি হচ্ছে 750 টাকা। আমরা কিন্তু আপনাদেরকে টু পিস দিচ্ছি মাত্র 390 টাকায়। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং একদম ফ্রি সাইজ, বিগ সাইজ। এইটা গেল আরেকটি কালার। এরপরে এই ডিজাইনটার মধ্যে টোটাল 5টা কালার আছে। আমি 5টা কালার, আমার হাতে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু 5টি কালার রয়েছে। জাস্ট আমি শুধু আপনাদেরকে কালারগুলা প্রত্যেকটা ছাড়াই দেখাবো, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর একদম ইউনিক ডিজাইন, এটা যারা মানে নেবেন তারা সরাসরি চলে আসবেন সবার আগে, কারণ ফুরে গেলে কিন্তু দিতে পারবো না। এগুলো আমাদের কাছে 100 পিস মতো স্টক আছে, 100 পিস ফুরায় গেলে দিতে পারবো না। যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে চলে আসবেন ইনশাল্লাহ। এই অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু আমরাই প্রথম নিয়ে আসছি পাবনাতে। আমার মনে হয় আমি পাবনাতে প্রথম নিয়ে আসছি এই ডিজাইনটা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একটি ডিজাইন। ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে, মেপে নিতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু প্যাটেল থ্রি পিস বলে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবচাইতে কম রেটে দিচ্ছি। এটা কিন্তু থ্রি পিস হবে না, সরি টু পিস হবে। টু পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 390 টাকায়। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা কিন্তু সবুজ কালারের মধ্যে হবে, পিত কালার কম্বিনেশন। প্রত্যেকটা টু পিসের কালেকশনগুলাই কিন্তু আপনার দুইটা কালার কম্বিনেশন হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে তিনটা কালার কম্বিনেশন করা আছে। অসম্ভব সুন্দর একটি ডিজাইন। আমার মন চাচ্ছে আমি নিজের বাড়ির জন্য একটা নিয়ে যাই। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন। আর এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র 390 টাকায়। ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে, পুরো ওড়নাতে কিন্তু পিকো করা থাকবে। দেখতে পাচ্ছেন পুরো ওড়নাতে কিন্তু আপনার পিকো করা আছে, অর্থাৎ কাজ করা আছে। এই অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 390 টাকায়। যার যেটা চয়েস হয় অবশ্যই সরাসরি এসে নিয়ে নেবেন। এরপরে আরেকটি সুন্দর কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক থাকবে এবং দেখার মতো কালার থাকবে, একদম অস্থির ডিজাইন। এই যে আর একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এইগুলোর সাথে কিন্তু আপনারা সালোয়ার ম্যাচিং করেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাকে দিচ্ছি সবচাইতে কম দামে, সবচাইতে কম রেটে, মাত্র 390 টাকায়। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন এবং ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন আসছে। আর এই ডিজাইনটার মধ্যে টোটাল 5টা কালার আছে। এইটা গেল একটা কালার, আমি আবার কালারগুলো একটু দেখাই দেই। এইটা হচ্ছে আরেকটি কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আরেকটি কালার, সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পাবেন আমাদের কাছে। এরপরে আরেকটা আছে লাল খয়েরির মধ্যে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো কিন্তু পাচ্ছেন। এরপরে আরেকটি কালার, টোটাল 5টা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। আর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল এই ডিজাইনগুলো রয়েছে। তো যার যেটা লাগবে অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা পাবনা শহরের মধ্যে ভাঙড়িপট্টির মধ্যে লোহাপট্টি MM টাওয়ার, 10তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় SKM fabrics. সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।